ইরান ইসরায়েল সংঘর্ষ থামার কোনো লক্ষণ নেই, বরং এখন যুদ্ধের কৌশল এসেছে নতুন মোড়। তেহরান এবার মাঠে নামিয়েছে তার বহুল প্রতীক্ষিত খাইবার শেকান ক্ষেপণাস্ত্র। মাল্টি ওয়ানহেড ও স্মার্ট গাইডেন্স প্রযুক্তির এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের মধ্য দিয়ে ইরান কৌশলগতভাবে জানিয়েছে, এই লড়াই আর সীমিত পর্যায়ে নেই। রবিবার রাতভর পরিচালিত হয় অপারেশন ট্রু প্রমিস 3 এর ২০তম ধাপ। এই ধাপে ইরান একযোগে ৪০টিরও বেশি ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল উৎক্ষেপণ করে ইসরায়েলের অভ্যন্তরের বিভিন্ন কৌশলগত স্থাপনার দিকে। তবে সবচেয়ে বেশি নজর কেড়েছে এই প্রথমবারের মতো খাইবার শেকান ক্ষেপণাস্ত্রের ব্যবহার। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী জানায়, এই মিসাইল বহন করতে পারে একাধিক ওয়ারহেড, যা মাঝপথেই গন্তব্য পরিবর্তন করতে পারে এবং সর্বোচ্চ নির্ভুলতায় লক্ষ্যে আঘাত হানতেও সক্ষম। তারা দাবি করেছে, এটি একটি সম্পূর্ণ স্বদেশীয় প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র, যার রেঞ্জ ১৪৫০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। লক্ষ্যবস্তু হিসেবে বেছে নেওয়া হয় তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দর, জৈব গবেষণা কেন্দ্র এবং বিকল্প কমান্ড ও কন্ট্রোল স্টেশনগুলো। আইআরজিসি জানিয়েছে, এইসব টার্গেটকে কৌশলগত প্রতিক্রিয়ার অংশ হিসেবে নির্বাচন করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ক্ষেপণাস্ত্র ব্যবহারে ইরান একটি ট্যাকটিক্যাল ও মনস্তাত্ত্বিক বার্তা দিতে চেয়েছে, অর্থাৎ শুধুই প্রতিক্রিয়া নয়, এর মাধ্যমে তারা আন্তর্জাতিক মহলকে দেখাতে চেয়েছে যে যুদ্ধ বাড়লে তাদের হাতে রয়েছে উন্নত ও আধুনিক প্রযুক্তি নির্ভর সামর্থ্য। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, বেশ কিছু মিসাইল তারা প্রতিহত করতে পেরেছে। তবে ফিল্ড ফুটেজে দেখা গেছে, কিছু স্থানে আগুন ধরে যায় এবং বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত রাখা হয়। তবে ইসরায়েল সরকার আনুষ্ঠানিকভাবে ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য এখনও প্রকাশ করেনি। এদিকে আইআরজিসি তাদের বিবৃতিতে বলেছে, এই প্রতিক্রিয়া এখনও ইরানের প্রতিরক্ষা সক্ষমতার প্রাথমিক স্তর মাত্র। তারা আরও জানায়, প্রয়োজনে আরও সমন্বিত প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত আছি। এই বিবৃতির মাধ্যমে ইরান ইঙ্গিত দিয়েছে, এখনও তাদের পূর্ণ সামরিক সক্ষমতা ব্যবহৃত হয়নি। এই পর্যন্ত ইরান পরিচালিত ট্রু প্রমিস 3 অপারেশনের ২০টি ধাপে লক্ষ্যবস্তু করা হয়েছে ইসরায়েলের স্পর্শকাতর সামরিক ঘাঁটি, গোয়েন্দা সংস্থা এবং গবেষণা কেন্দ্রগুলোকে। ইরান দাবি করছে, ১৩ জুনের পর থেকে তাদের দেশে চালানো হামলায় নিহত হয়েছেন অন্তত ৪০০ জন নাগরিক, যাদের মধ্যে রয়েছেন সামরিক কর্মকর্তা, বিজ্ঞানী, সাংবাদিক, শিক্ষক ও শিক্ষার্থী। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, খাইবার শেকানের বহুমুখী লক্ষ্যভেদ ক্ষমতা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে নতুন করে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। বিশেষ করে যখন আয়রন ডোম বা অ্যারো সিস্টেম একাধিক লক্ষ্য একই সময়ে প্রতিহত করতে যাচ্ছে, তখন অতিরিক্ত চাপ তৈরি হচ্ছে।
এখন প্রশ্ন উঠছে, ইরানের এই কৌশলগত বার্তার জবাবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কি ধরনের প্রতিক্রিয়া জানাবে? আর যদি সত্যি ইরান তাদের প্রতিরক্ষা ক্ষমতার বড় অংশ সক্রিয় করে, তাহলে যুদ্ধের পরবর্তী ধাপ কতটা উত্তপ্ত হবে? সেই সম্ভাবনাই এখন আন্তর্জাতিক পর্যবেক্ষকদের সবচেয়ে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।